মুসলমান ব্যবসা করতে গিয়ে ব্যবসায় কম দেয়, ওজনে কম দেয়, মিথ্যা কথা বলে, কিরা কসম কাটে। আমার ভাইরা, ব্যবসা আল্লাহ রব্বুল আলামিন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করে দিয়েছেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
কিন্তু দেখা যাচ্ছে অধিকাংশ মানুষ তার এই ব্যবসাটাকে কিরা কসম আর মিথ্যা কথা বলার কারণে ব্যবসাটা হারাম হয়ে যাচ্ছে। এই জন্য যে সকল ব্যবসা ভাই ব্যবসায়ী ভাইরা আছেন, আমি সকল ব্যবসায়ী ভাইদেরকে বলবো, ভাই আপনি কত দিয়ে কিনেছেন এটা আপনার ক্রেতার কাছে বলার দরকার নাই, কিরা কসম কাটার দরকার নাই। আপনি শুধু এতটুকুই বলবেন, আমার এই জিনিসটার দাম পাঁচশত টাকা, আপনার যদি ভালো লাগে নেবেন, আপনার যদি পোষায় আপনি নেবেন, আর যদি ভালো না লাগে না নেবেন, তাতে আমার কোনো দুঃখ নাই, আফসোস নাই। কিন্তু আপনি যখন বলবেন আমার এটা পাঁচশত টাকা কেনায় আছে, আরে ভাই আপনার মেমোটা তো ভুল হয়ে যেতে পারে। আপনি ওই জিনিসটা যদি তিনশত টাকা দিয়ে কিনে থাকেন, আর যখন আপনি বলবেন আপনার পাঁচশত টাকা কেনা আছে, আপনি এই যে মিথ্যা কথা বললেন, এই ব্যবসা করতে গিয়ে যখন আপনি মিথ্যার আশ্রয় গ্রহণ করলেন, আপনার পুরা ব্যবসাটা হারাম হয়ে গেল। এই জন্য মুসলমান ভাইদেরকে বলবো, কিরা কসম কাটার দরকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু ব্যবসাকে হালাল করে দিয়েছেন, সুদকে হারাম করে দিয়েছেন, আপনারা ব্যবসা করবেন, ব্যবসায় কোনো কিরা কসম এগুলো কাটার দরকার নাই। সঠিকভাবে ব্যবসা করবেন, সঠিকভাবে মানুষকে ওজনে কম দেবেন না, নেওয়ার সময় বেশি নেবেন না। যদি এভাবে কোনো মুসলমান ব্যবসা করতে পারে, তার ব্যবসাটা ইবাদতে পরিণত হয়ে যাবে। শুধু মুসলমান নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, এইগুলোই মনে করে যে আমরা মনে হয় নেক কাজ করি। না না না, মুসলমান সংসার করতে গিয়ে যত কাজ করে সবগুলো যদি আল্লাহর আল্লাহর নবীর তরিকা অনুযায়ী হয়, সবগুলোই মুসলমানের ইবাদতে গণ্য হয়ে যাবে। আমার ভাইয়েরা, যে কথাটি বলতেছিলাম, মুসলমানেরা যে সমস্ত পাপাচার কাজে লিপ্ত আছে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর গজব দিয়ে ওই মুসলমান জাতিকে ধ্বংস করে দিতেন। কিন্তু আমার নবী এমন দোয়া করেছিলেন, আমার ভাইরা, আল্লাহ পাকের নবী যদি আঙ্গুলি সংকেত করেছেন, আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। যদি জমিন থেকে পা উঠিয়েছেন, আরশে আজিমে পর্যন্ত আল্লাহর নবী চলে গিয়েছেন। আমার ভাইরা, আল্লাহর নবী জবানে বলতে দেরি হয়েছে, কিন্তু আল্লাহর দরবারে কবুল হতে দেরি হয় নাই।
আমার আপনার জন্য আমার আপনার নবী কি দোয়া করেছিলেন শুনে যান। নবীজি বলেছিলেন, আয় আল্লাহ তাআলা, আমার উম্মতেরা যারা দুনিয়ার জমিনে পাপ করবে, দুনিয়ার জমিনে আমার বান্দাদেরকে বদলা দিও না, শাস্তি দিও না, আমার বান্দাদেরকে কি দিও না, কষ্ট দিও না, শাস্তি দিও না, গজব দিয়ে ধ্বংস করে দিও না। আমার উম্মতের যা কিছু হবে হাসরের ময়দানে আল্লাহ দুনিয়ায় আমার কোনো উম্মতের কোনো পাপের বদলা নিও না। আমার আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। যদি আমার নবী আমার আপনার জন্য এই দোয়া না করতেন, তাহলে আমরা যে সমস্ত পাপাচার কাজে লিপ্ত আছি রে ভাই, আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর ফেরেশতা পাঠিয়ে দিয়ে আমাকে আপনাকে গজব দিয়ে শেষ করে দিতেন। এই নবী শুধু আমার আপনার জন্যই চিন্তায় চিন্তিত ছিলেন। আর আজকে আমি আপনি রসুলের উম্মত বলে দাবি করি, কিন্তু আমি আপনি শুধু নিজেকে নিয়ে চিন্তা করি, আমার আর এক ভাইকে নিয়ে কোনো চিন্তা করি না। অথচ আমার নবী প্রত্যেকটা মানুষকে নিয়ে চিন্তা করেছেন। আমার ভাইরা, সেই নবীর ওপর দরুদ সালাম সকলে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক জাতির কাছে এক একজন করে নবী পাঠিয়েছেন, যাতে করে কোনো জাতি, কোনো যেন মানুষ আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলতে না পারে, আয় আল্লাহ তাআলা, আমরা তো এটা জানতাম না, আমাদেরকে জানানো হয় নাই, এই পাপ কাজ করলে এই শাস্তি হবে, এগুলো আমরা জানতাম না, যাতে করে কোনো মানুষ কিয়ামতের দিন কোনো অজুহাত দিতে না পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই ধরনের কোনো কথা বলতে না পারে। আমার আল্লাহ রব্বুল আলামিন এই জন্য প্রত্যেক যুগে যুগে প্রত্যেক গোত্রের জন্য, জাতির জন্য এভাবে নবী রাসূল পাঠিয়ে দিয়েছেন। তারা মানুষকে এসে সতর্ক করেছেন। আমার ভাইরা, আমার আপনার জন্য আখিরি নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছিলেন, আমাকে আপনাকে পথ প্রদর্শন করেছেন, পথ দেখিয়েছেন।